আমি শুনেছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা কাজ মানুষের প্রত্যেকটা কাজ ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ হলো মানুষের নিয়তের উপর নির্ভরশীল, মানুষের নিয়তের উপর নির্ভরশীল। কোনো একজন ব্যক্তি পশ্চিম দিকে ঘরে জানালা রাখলো, কোন দিকে রাখছে? পশ্চিম দিকে। পশ্চিম দিকে কেন রাখছে? বলে পশ্চিম দিক থেকে আজানের আওয়াজ আসে, আজান শোনা যায়, এজন্য আমি রাখছি। সে ব্যক্তি পশ্চিম দিকে জানালা রাখার কারণে আজান যে আসলো, এখন বলেন এই ব্যক্তির কি আপনার এই বাতাস কি বন্ধ হবে? বন্ধ হবে? আলো আসা কি বন্ধ হবে? বন্ধ হবে না। মাঝখান থেকে এই যে নিয়াত করেছে আজান, আজানের আওয়াজ আসবে, আমি আজান শুনবো, এই নিয়তের বিনিময়ে আল্লাহ তাআলা ওই বান্দাকেও সোয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যে পশ্চিম দিকে জানালা রাখলে আর একটা বিষয় খেয়াল করা আছে, তা হলো থুতু নিক্ষেপ করা। ফেলাই না আমরা, জানালা দিয়ে থুতু ফেলি সাধারণত। এমনি মানে ভদ্র একটা ভদ্রতার বিষয়ও আছে, জানালা দিয়ে যদি কেউ থুতু ফেলে, তো ওই থুতু যদি জানালার সাথে লাগে, দেখলে একটু বিচ্ছিরি দেখা যায় না, বিচ্ছিরি লাগে। এজন্য ভদ্র সমাজের দাবি হলো জানালা দিয়ে থুতু না ফেলা। তো প্রয়োজনে তো ফেলতেও পারে। তো জানালাটা যদি পশ্চিম দিকে হয়, কেবলার দিকে যদি হয়, তাহলে অবশ্যই উচিত সেদিকে আর থুতু না ফেলা। অন্য সাইডে হলে সেটা আলাদা তো বিষয় আছে একটা, বাকি যদি পশ্চিম দিকে হয় তাহলে জানালা দিয়ে থুতু না ফেলা। কেন পশ্চিম দিকে থুতু ফেললে, কেবলার দিকে থুতু ফেললে হাদিস শরীফের মধ্যে এসেছে কিয়ামতের দিন সে ব্যক্তি নেককার হোক আর যাই হোক, ওই ব্যক্তির মুখের ভিতরে থুতু দিয়ে কিয়ামতের ময়দান ঘোরানো হবে। বলেন নাউজুবিল্লাহ। আর জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন প্রত্যেকটা কাজ মানুষের নিয়তের উপর নির্ভর করে। এই নিয়তটা হয় মন থেকে, অন্তর থেকে। আল্লাহ রসুল আরো বলেন, উম্মাত উম্মাতিরা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের চেহারা দেখেন না, তোমাদের শরীর দেখেন না, আল্লাহ তাআলা তো দেখেন বান্দা বান্দির হৃদয়, অন্তর, কলব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মনের কারণে, মনের নিয়তের কারণে একই কাজ দুইজনেই দুই রকম হয়ে যায়। একই কাজ একজনের সওয়াব হয়, আর একজনের গুনাহ হয়, আর একজন সওয়াব থেকে বঞ্চিত হয়ে যায়। একই কাজ, সেটা হলো নিয়তের কারণে। কিসের কারণে? নিয়তের কারণে।
আল্লাহ রসুল এদিকে বললেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের শরীর দেখেন না, তোমাদের চেহারা দেখেন না, আল্লাহ তাআলা দেখেন তোমাদের হৃদয়, তোমাদের কল। মানুষের হৃদয় যত পবিত্র হয়, মানুষের হৃদয় যত ভালো হয়, তার সম্মান আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত চলে যায়। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার দিক দিয়ে দেখতে গেলে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে আবু জেহেলের চেহারা সুন্দর ছিল, অর্থ সম্পদ বেশি ছিল, ক্ষমতাও কম ছিল না, ক্ষমতাও ছিল, সব কিছু ছিল। কিন্তু আবু জেহেল সে হয়েছে লানাতুল্লাহ। আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামতের ময়দানে শুধুমাত্র সম্মানিত হবেন বিষয়টা এমন নয়, বরং দুনিয়ার মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, তোমরা বিলালকে যখন ডাকবে তখন স্বাভাবিক সাধারণভাবে ডেকো না, বিলালকে যখন ডাকবে তখন তোমরা বলবে সাইয়্যিদিনা বিলাল, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দুনিয়ার মধ্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্দার বানিয়ে দিয়েছেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত কালো ছিলেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি কোনো মানুষ আচমকা দেখতেন, হঠাৎ করে যদি কোনো মানুষ দেখত, তো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার কারণে সেই ব্যক্তি ভয় পেয়ে যেত, আতঙ্কিত হয়ে যেত। এই রকম কুৎসিত চেহারা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের প্রিয় সাহাবী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বয়ান করতেছিলেন, তো খেজুর গাছের তো তখন বেড়া ছিল, খেজুর গাছের বেড়াকে একটু সরিয়ে দিয়ে তিনি উকি দিয়ে দিয়ে আল্লাহ রসুলের চেহারা মোবারক দেখতেছিলেন। কেন? সরাসরি যদি আল্লাহর হাবিবের সামনে গিয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বয়ান শুনতেন, আর এই কথা যদি উমাইয়া যদি শুনতো, তাহলে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে কষ্টের পাহাড় চাপিয়ে দিত, কষ্টের পাহাড় চাপিয়ে দিত। যার কারণে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে লুকিয়ে বয়ান শুনতেছিলেন। তো যে যাকে ভালোবাসে তাকে দেখে দেখে ওয়াজ শুনতে ভালো লাগে, তাই না? দেখে দেখে শুনতে ভালো লাগে। তো আল্লাহর হাবিবকে দেখার জন্য যখন একটুখানি আপনার আপনার খেজুরের বেড়াকে সরিয়ে দিয়েছেন, ওই সময় একজন সাহাবী এটা লক্ষ্য করলো এবং সে চিন্তা করতে লেগেছেন, না জানি আল্লাহর হাবিবকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য না জানি কোন চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে, হয়তো কোনো গুপ্তচর এসেছে অথবা আক্রমণ করার জন্য কোনো একজন ব্যক্তি বেড়ার ওই পাশে দাঁড়িয়েছে। তো তাকে আপনার পর্যবেক্ষণ করার জন্য, তাকে বোঝার জন্য আসলে সে শত্রুপক্ষ নাকি নিজের পক্ষ, এটা বোঝার জন্য সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। আল্লাহর হাবিবের সাহাবী যখন ওই বেড়ার কাছে চলে গিয়েছে, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে একটা চিৎকার দিয়ে দিয়েছে আর বলতেছিলেন যে আমি আজরাইলকে দেখে ফেলেছি। কাকে দেখে ফেলেছি?
জোরে বলেন, কাকে দেখে ফেলেছি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আরে সাহাবী, দুনিয়ার মধ্য থেকে কেউ কখনো আজরাইলকে দেখতে পারে না। আজরাইলের সঙ্গে একবার দেখা হয়ে গেলে সে ব্যক্তি আর দুনিয়ার মধ্যে জিন্দা থাকতে পারে না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তুমি হয়তো আজরাইলকে দেখো নাই, অন্য কাউকে দেখেছো। বেড়ার ওপার গিয়ে দেখা গেল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জীর্ণ শীর্ণ হয়ে দুই চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতেছেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলে, বিলাল কান্না করো না, কান্না করো না, ও বিলাল তুমি কান্না করো না, তোমার কান্না আমার সহ্য হয় না। এইদিকে সাহাবীর জ্ঞান ফিরে আসলো। জ্ঞান ফিরে বারবার ডাক দেয়া বলে, আমি আজরাইলরে দেখেছি, আমি আজরাইলরে দেখেছি। আল্লাহ নবীর সাহাবীর মুখ থেকে এ কথা শোনার পর আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, রে আমার সাহাবী, তুমি আজরাইলরে দেখো নাই, তুমি আমার বেলাল রে দেখেছো, বেলালকে তুমি দেখেছো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কান্না বাড়িয়ে দিলেন, ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে এতই কালো, আমি দেখতে এত ভয়ঙ্কর, আপনার সাহাবী আমাকে আজরাইলের সঙ্গে তুলনা করতেছে। আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, বিলাল রে, দুনিয়ার সমস্ত মানুষ তোমাকে কুৎসিত বলতে পারে, দুনিয়ার মানুষ তোমাকে দেখে ভয় পেতে পারে, বিলাল তোমার ভয় পাওয়ার কিছু নাই, আমি রসুল বিলাল তোমাকে আমার বুকের মধ্যে জায়গা দিয়ে দিলাম। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে যখন বুকের ভিতরে চাপ দিয়ে নিয়েছেন, সাহাবীরা সেদিন আফসোস করতেছিল, আহারে আজ যদি চেহারাটা যদি আমার কালো হতো, আর আমার চেহারা যদি আজকে ভয়ঙ্কর হতো, আর আল্লাহর হাবিব যদি আমাকে বুকের সঙ্গে জড়ায় নিত, আমি মানুষ, আমি সাহাবী, আমার কোনো আমার কোনো অভিযোগ থাকতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সেদিন আরো বলেছিলেন, ওরে আমার প্রিয় সাহাবীরা, খবরদার খবরদার, ভুল বোঝো না, তোমরা আমার সাহাবী, আর বেলাল আজ থেকে আমার শুধুমাত্র সাহাবী নয়, হযরত বেলাল আমার আজকে থেকে ভাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মর্যাদা চেহারার জন্য হয় নাই, বংশ পরিচয়ের জন্য হয় নাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মর্যাদা তো হয়েছে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মনের অবস্থার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ যদি কারো চেহারা কালো হয়, কণ্ঠ যদি খারাপ হয়, কোনো ব্যক্তির যদি বংশ পরিচয় যদি না থাকে, সমাজের মানুষ যদি দাম না দেয়, কোনো সমস্যা নাই। রসুল্লাহর সঙ্গে যদি সম্পর্ক তৈরি করা যায়, আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক তৈরি করা যায়, দুনিয়ার সমস্ত মানুষ যদি জুতার মালাও দেয় তাতে কোনো কিছু আসে যায় না। আর আল্লাহ আল্লাহ রসুল যদি কারো পর যদি বেজার হয়ে যায়, আর দুনিয়ার মানুষ যদি ফুলের মালা দেয়, তাতেও কোনো সামান্য পরিমাণ লাভ হবে না। আল্লাহ তাআলা কাকে কতটুকুন ভালোবাসলেন সেটা দেখার বিষয়, আল্লাহ রসুল কাকে কতটুকুন ভালোবাসলেন সেটা দেখার বিষয়। রসুল তো তাকেই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কেমন আশিক ছিলেন। দুনিয়া থেকে যখন আল্লাহর হাবিব বিদায় নিয়ে চলে গেলেন, তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হয়ে গিয়েছিলেন। একবার হুঁশে আসে, আবার বেহুশ হয়ে যায়। আর সমস্ত মদিনা জুড়ে হযরত বেলাল বলতেছিলেন, তোমরা শুনছো নাকি আজ দুনিয়ার মধ্য থেকে শান্তির এক সূর্য ডুবে গিয়েছে? বলেন সুবহানাল্লাহ। আজকে দেখো রাহাজানি, আজকে দেখো আতশবাজি চলে দুনিয়ায়, নূর মোহাম্মদ কামলিওয়ালা আর নাই রে দুনিয়ায়, নূর মোহাম্মদ কামলিওয়ালা আর নাই রে দুনিয়ায়। নবীজির ওয়াফাতের কালে কান্দিয়া কান্দিয়া বেলাল গেলেন বেহুশ হয়ে। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বললেন আল্লাহু আকবার। নবীজির ওয়াফাতের কালে কান্দিয়া কান্দিয়া বেলাল গেলেন বেহুশ হয়ে, কান্দিয়া কান্দিয়া বেলাল, কান্দিয়া কান্দিয়া বেলাল মদিনায় লুটায়, নূর মোহাম্মদ কামলিওয়ালা আর নাই রে দুনিয়ায়, নূর মোহাম্মদ কামলিওয়ালা আর নাই রে দুনিয়ায়। জোরে বলেন মারহাবা।
আল্লাহ রসুলের শান ভালো লাগে না খারাপ লাগে? অনেক ভালো লাগে। সুন্দর আলোচনা ছিল। আল্লাহ পাক যা আলোচনা করলাম ভুল ত্রুটি মাফ করে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।